জেলায় SIR প্রক্রিয়ায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাওয়ার পর SIR এর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে শুক্রবার মেদিনীপুর জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠকে যোগ দিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। বাংলার ভোট রক্ষা শিবির দলীয় কর্মী, BLA এবং নেতাদের সঙ্গে তিনি পরিস্থিতি পর্যালোচনা করেন। বৈঠকের পর মন্ত্রী জেলার বিভিন্ন সাংগঠনিক এলাকায় গিয়ে সরেজমিনে ওয়ার রুমের কাজ দেখেন। মন্ত্রী মলয় ঘটক জানান, আটটি বিধানসভা ঘুরেছে, কর্মীরা রাত জেগে নিষ্ঠার সঙ্গে কাজ করছে। জেলায় ইতিমধ্যে গড়ে 8.85% কাজ সম্পন্ন হয়েছে। আগামী দুদিনের মধ্যে মৃত ভোটার বাদে বাকিদের তথ্য আপলোড শেষ হয়ে যাবে। বৈধ কোনো ভোটার যেন বাদ না পড়ে, সেই লক্ষ্যেই দল নজরদারি বাড়িয়েছে। ব্লক থেকে বুথ সব স্তরে চলছে সমন্বিত তদারকি। উপস্থিত ছিলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক তথা জেলা সভাপতি সুজয় হাজরা, প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌ রায় সহ সমস্ত কর্মী সমর্থকেরা।
দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দলীয় কর্মসূচি। এর মধ্যে প্রেস ব্রিফিং এর কোনো সম্পর্ক বা ব্যাপার নেই। এখনো পর্যন্ত 15টা বিধানসভার মধ্যে এটা আমার 8 নম্বর বিধানসভা আমি ঘুরছি, এখনো 7টা বিধানসভা ঘুরতে বাকি। সুতরাং সম্পূর্ণ বিধানসভা ঘোরার পরেই কোনো মন্তব্য করা উচিত, তার আগে নয়। কিন্তু যে 8টা বিধানসভা আমি ঘুরেছি, আমি দেখেছি ছেলেরা খুব ভালোভাবে কাজ করছে, রাত জেগে কাজ করছে। এবং যে ধরনের একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার মিলে পশ্চিমবঙ্গের ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাতিল করার একটা চেষ্টা করেছিল, আমার মনে হয় যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ সেটা হতে দেবেন না। কারণ তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের নাম যাতে থাকে, বিভিন্ন ক্যাম্পে তারা হাজির হচ্ছেন এবং তাদের নাম যাতে ডিজিটাইজ হয়, তাদের নাম যাতে আপলোডেড হয়, সেটা তারা করছে। ইতিমধ্যেই অ্যাভারেজ প্রায় 80-85% বিভিন্ন বিধানসভাতে হয়ে গিয়েছে। আশা করি আগামী দুদিনের মধ্যে এটা মৃত ভোটার ছাড়া বাকি সবাই আপলোডেড হয়ে যাবে।
বলছি কালকে দেখতে পাচ্ছেন যে বিএলওদের উপরে যেভাবে প্রেসারাইজ করা হচ্ছে, কারণ একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন যে বিএলওদেরকে হেল্প করছি, আর কেউ কেউ আমরা যেখানে সহায়তা ক্যাম্প খুলে সহায়তা করছি, কেউ শুধু কমপ্লেন বাক্স আর ভয় দেখানোর রাস্তাতে আছে। তো আমাদের দাদা আজকে এসেছেন, কালকে 7টা বিধানসভা ঘুরেছেন, আজকে আমাদের মেদিনীপুর বিধানসভার ওয়ার রুম তিনি দেখলেন এবং তিনি সন্তুষ্টি প্রকাশ করলেন যে আমাদের যে বিএলএ 2 এবং আমাদের যারা WRS, BRS, TRS সম্মিলিতভাবে যে কাজটা হচ্ছে, দাদা দেখে সেটা খুশি হয়েছেন এবং বুস্ট আপ করার জন্যই দাদা এসেছেন যে আরেকটু তোমাদেরকে ভালো করে কাজ করে সবাইকে সহায়তার মধ্য দিয়ে, যেটা আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে আমরা থাকবো মানুষের পাশে আর ওরা থাকুক কমপ্লেন বাক্সে।
সেটা মৃত ভোটারদের কি কোনো রকম এখনো অব্দি কিছু পরিসংখ্যান পাওয়া যাচ্ছে বা আপনারা তো কাজ?
এখনো পর্যন্ত সেরকম নয়। আমাদের অ্যাসেম্বলিতে 427 জনকে যারা ফর্মটা দেওয়া যায়নি, কোথাও কিছু ডবল এন্ট্রি আছে, কোথাও ডিজিটাইজ করতে গিয়ে যে ফর্মের ক্ষেত্রে নাম্বারিং মিলছে না, এই ধরনের কিছু প্রবলেম বেরোচ্ছে। এবং আপনারা জানেন যে পরশুদিন থেকে ইসিআই এর সার্ভার পুরো জাম হয়েছিল কালকে পর্যন্ত, অর্থাৎ প্রায় 20 ঘন্টা আমরা এই ডিজিটাইজ কাজটা বিএলওরা কেউ করতে পারেনি। অলরেডি আমরা এটা আমাদের দলের মধ্য দিয়ে ইসিআই কাছে কমপ্লেন করেছি এবং সার্ভার খুব স্লো, মানে বিএলওরা আপ্রাণ চেষ্টা করছেন, আমরাও খুব হেল্প করছি, বাট সার্ভার খুব স্লো।
ঠিক।